আসসালামু আলাইকুম। এই হচ্ছে সম্রাট বাহাদুর শাহ জাফর উদ্যান। সম্রাট বাহাদুর, দিল্লির শেষ সম্রাট বাহাদুর শাহ জাফর, উনি ছিলেন আসলে একজন কবি। ওনাকে ইংরেজরা, ব্রিটিশরা ষড়যন্ত্র করে উৎখাত করেন এবং ওই সময় আঠারোশো সাতান্ন সালের বাইশে নভেম্বর সিপাহী বিপ্লব হয়।
আটান্ন সালে তাকে উৎখাত
তার আগে এইটা কিন্তু বাহাদুর শাহ পার্ক বা বাহাদুর শাহ উদ্যান ছিল, কিন্তু আঠারোশো সাতান্ন সালের বিপ্লব যখন সিপাহী বিপ্লব হয়, তখন ইংরেজরা এই পার্কে সতেরো জন সিপাহীকে বাইশে নভেম্বর ফাঁসিতে ঝুলিয়ে মারে এবং সেই লাশ তারা নামায়নি, ঝুলিয়েই রেখেছিল।
ক্ষমতাচ্যুত হন তিনি, হত্যা করেন।
এরপর উনিশশো আটান্ন সালে ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া তার আদেশে এখানে এই অঞ্চল ব্রিটিশরা নিয়ে নিল। তার রাজকীয় যে সনদ সেটা জারি করে এবং পাঠ করে। এইভাবেই তারা এই দেশটাকে শোষণ করে, করায়ত্ত করে এবং এই সম্রাট বাহাদুর শাহ জাফর উদ্যানকে তারা রানী ভিক্টোরিয়া পার্ক হিসেবে নামকরণ করে। এরপরে যখন দেশ ভাগ হয়ে যায়, ব্রিটিশরা বিতাড়িত হয়ে যায় এদেশ থেকে, তারপরে পাকিস্তান এসে উনিশশো একষট্টি সালে এটাকে আবার সম্রাট বাহাদুর শাহ জাফর উদ্যান বা পার্ক নামকরণ করে। এর মধ্য থেকে আমরা কেউ কেউ ভিক্টোরিয়া পার্ক বলে জানতাম, কারণ ওই যে আগে ভিক্টোরিয়া পার্ক আমার বাপ চাচারা বলে আসছে সেটা, কিন্তু আসলে আমরা আর ভিক্টোরিয়া পার্ক বলবো না, এটা বাহাদুর শাহ পার্ক। এবার আমরা আতিক হেলাল ভাইকে নিয়ে ভেতরে যাই, কিন্তু আপনি কিছু বলবেন।
হ্যাঁ, একটু বলে।
আতিক হেলাল ভাই থেকে আমরা কিছু জানতে চাই এই ব্যাপারে।
ধন্যবাদ। আমরা যখন এই পুরান ঢাকার এই ঐতিহ্যবাহী এলাকা অতিক্রম করে আসলাম, বিভিন্ন আশপাশের সেন্ট গ্রেগরি স্কুল, হ্যাঁ, কবি নজরুল সরকারি কলেজ এবং জগন্নাথ কলেজ, আমরা এই পার্কের আশপাশেই দেখলাম।
বিনোদ বিবির মসজিদ,
এবং এখানকার রিক্সাওয়ালা থেকে শুরু করে অটো চালক বা অন্যান্য সাধারণ মানুষ যারা আছে তারা এটাকে ভিক্টোরিয়া পার্ক নামে চেনে। অতি সম্প্রতি কিছু মানুষ, কিছু আপনার শিক্ষিত এবং অনুসন্ধিৎসু মানুষ এটাকে বাহাদুর শাহ পার্ক নামে বলতে শুরু করেছে সাম্প্রতিককালে বা কিছুদিন আগে থেকে। এবং বাহাদুর শাহ পার্ক, বাহাদুর শাহ পার্ক নামে এটাকে জানেন, কিন্তু বাহাদুর শাহ সম্পর্কে অনেকেই জানেন না, বেশি বেশিরভাগ মানুষ জানেন না, কারণ এই নাম ফলকে তেমন কিছু লেখা নেই। উচিত ছিল এখানে প্রত্নতত্ত্ব বিভাগের এখানে কিছু লিখে দেওয়া, একটা লাইন বা ওনার জন্ম সাল, মৃত্যু সালটা অন্তত লিখে দেওয়া, লিখে দিতে পারতো। পেছনে ভেতরেও একটা নাম ফলক থাকতে পারতো। তবে উনি যে একজন কবি ছিলেন এটা অনেকেই জানে না, আমরাও কবিরাও যারা কবি কবি বলে দাবি করি তারাও জানি না।
বাহাদুর শাহ জাফর নামে উনি কবিতা লিখতেন এবং উৎকীর্ণ উৎকীর্ণ করে রাখতেন তখন পাথরে কিংবা কোনো কাগজে। ওনার পুরো নাম হচ্ছে মির্জা আবু জাফর সিরাজউদ্দিন মোহাম্মদ। উনি চব্বিশে অক্টোবর, এখন অক্টোবর মাসে আমরা আছি, তাই এই অক্টোবর মাসটা খুবই প্রণিধানযোগ্য।
নভেম্বর অক্টোবরে আসছেন।
আমরা এসেছি আজকে এখানে চব্বিশে অক্টোবর সতেরোশো পঁচাত্তর এবং সাতই নভেম্বর আঠারোশো বাষট্টি পর্যন্ত উনি জীবিত ছিলেন। মুঘল সাম্রাজ্যের উনিশতম এবং শেষ সম্রাট। তিনি পূর্বসূরি এবং তার বাবা মুঘল সম্রাট দ্বিতীয় আকবরের দ্বিতীয় সন্তান ছিলেন। সিপাহী বিপ্লবের শেষে পরাজিত যখন তাদেরকে করা হলো তখন আর সাতান্ন সালে, কিন্তু আটান্ন সালে তাকে ব্রিটিশ শাসকেরা ক্ষমতাচ্যুত করে, চূড়ান্তভাবে ক্ষমতাচ্যুত করে তাকে রেঙ্গুনে বা তখনকার বার্মার যে রাজধানী ছিল ইয়াং, সেই ইয়াঙ্গুন, এবং এটা হচ্ছে এখন মিয়ানমার, মিয়ানমারের রাজধানী রেঙ্গুন, তখনকার রাজধানী রেঙ্গুনে নির্বাসনে পাঠায় এবং সেখানেই তার মৃত্যু হয়।
হুম, ইয়াঙ্গুন
এটা একটা করুণ একটা মৃত্যু আমি বলবো। এবং তার রাজত্ব ছিল বাহাদুর শাহ জাফরের আঠাইশে সেপ্টেম্বর আঠারোশো সাঁইত্রিশ থেকে চোদ্দশো সেপ্টেম্বর আঠারোশো সাতান্ন, মানে সাতান্নতে যে সিপাহী বিপ্লব নামে আমরা ইতিহাসে জানি, সেই সময়ে এই সাম্রাজ্যের পতন ঘটে। তার রাজ্য অভিষেক ঘটে উনত্রিশে সেপ্টেম্বর আঠারোশো সাঁইত্রিশ, লাল কেল্লা, দিল্লি, মুঘল সম্রাট। তার পূর্বসূরি ছিলেন, আপনারা আগেই বলেছি, দ্বিতীয় আকবর। উত্তরসূরি যার সাম্রাজ্য বিলুপ্ত হয় ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া নামে আমরা তাকে চিনি, ভারতের সাম্রাজ্ঞী হিসেবে তিনি পরবর্তীকালে তারও রাজ্য বিলুপ্ত হয়। এটুকুই আমরা মোটামুটি জানি। তার দাম্পত্য সঙ্গী ছিলেন জিনাত মহল, একমাত্র বিবাহিত স্ত্রী, আপনারা জানেন তাদের দাসদাসীও থাকে এবং আরো অনেকেই ছিলেন, সেগুলোর নাম আমরা বলতে চাই না। বংশধর মোট বাইশ জন পুত্র, এখানে নাম প্রত্যেকের লেখা আছে, তবে বাইশ পুত্র তার ছিল। আমরা এখন একটু ভেতরের দিকে যাব। এই পার্কের ভেতরের অবস্থাটা, ভেতরের পরিবেশ খুবই যথারীতি খুবই খারাপ, হকারদের দখলে, এবং বসার জায়গাগুলোতে এখানকার একটা গোষ্ঠী পানির পানি মেরে রাখে, পানি যাতে বসতে না পারে, ওখানে তারা ওই তাদের দোকানদারি করবে।
দোকান দেয়।
অস্বাভাবিক একটা অলৌকিক ঘটনা দেখলাম, পানি বৃষ্টি নাই, সমস্ত রাস্তাগুলো শুকনা, কিন্তু বসার যে জায়গাগুলো আছে সেখানে মার্বেল পাথর দিয়ে বানানো, সেখানে ময়লা পানি ফেলে রেখেছে। আমি দেখেছি প্রত্যেকটা জায়গায় ময়লা পানি, যাতে আমরা বসতে না পারি, যাতে ওরা এটা দখলে রাখতে পারে। এক ভয়াবহ এক চিত্র। আমরা একটু ভেতরের দিকে যাব।
আমরা এখন ভেতরে যাব।
আপনাকে ধন্যবাদ।
এই হচ্ছে ভেতরটা,
হ্যাঁ, পানি দেখাবো,
আমরা
কষ্ট হচ্ছে।
ভেতরটা দেখাবো। দেখেন এখানে
দেখেন, আমি যেটা বললাম একটু আগে সেটা দেখেন, এই যে দেখেন, এই যে এখানে পানি কাজ করছে, এরা বেচাকেনা করছে ভেতরে, বাইরে তো আছেই।
তখনকার সময়ে এই অঞ্চলে হয়তো পার্ক ছিল না, যার জন্য এখানে পার্ক করে পার্ক করে আমরা এখানে বসতে চেয়েছিলাম।
একটু রবিউল ভাই একটু আমরা একটু আসি। যে কথাটা আমি আমি বললাম ওটা তো সবাই বলবে, আমি যেটা বললাম এই এগুলো সুন্দর বসার জায়গা, মার্বেল পাথর দিয়ে করা। এখানে দেখো, এখানে এই পানিটা এখানে পর্যন্ত আছে, মানে এই পানি এখানে ফেলেছে, ওখানে শুকনা। বৃষ্টির পানি কিন্তু এভাবে শুধু এটার উপরে পড়বে না, এখানে মানুষের বসতে খুব কষ্ট হচ্ছে। এই জায়গাটা দেখো, এই যে এই যে এখানে এভাবে ময়লা পানি ফেলে রাখা হয়েছে যাতে বসতে না পারে, এবং পুরোটা পুরোটা পুরো যে এখানে বসার জায়গাটা পুরোটাই এখানে পানি ফেলে দিয়েছে, এখানে যাতে বসতে না পারে।
তবে এই পার্কে যারা দায়িত্ব আছে তারও উচিত তারা এখানে মুছে ফেলতে পারে, অথবা দোকানদাররাও পারে মুছে ফেলতে।
হ্যাঁ, এটা একটা চক্র এটা করে রাখে। হ্যাঁ, এখানে বসতে বসার কোনো সুযোগ নাই, পানি ফেলে রেখে দেখেন।
আমরা এখন যেখানে ফাঁসি দেওয়া হয়েছিল সেই জায়গাটা দেখাই।
আমরা একটু সামনের দিকে যাই। হ্যাঁ, আমরা একটু
যে ফাঁসি দেওয়া হয়েছিল সেটাকে এখন স্মৃতি হিসেবে এটা সুন্দর করে দেখেন যে মনুমেন্টের মতো রেখে দেওয়া হয়েছে, যে এখানে সতেরো জন লোককে ব্রিটিশরা ফাঁসি দিয়েছিল বাইশে নভেম্বর আঠারোশো সাতান্ন সালে।
সৈনিক, মুঘল সৈনিক,
তো সেই জায়গাটা আজকে আপনাদেরকে দেখাতে পারলাম এবং সঠিক নাম এটা ভিক্টোরিয়া পার্ক বলা যাবে না, এটা বাহাদুর শাহ পার্ক।
ঘুরে ঘুরে দেখা যায়। তো বাসা কোথায়?
দেখুন চতুর্দিকটা, আমরা
এখানে?
আন্দোলন ভাবছিলাম
ওদিকটাও দেখাই,
ও
ঐতিহ্য রক্ষার জন্য।
আমরা ওদিকটাও দেখাই।
এলাকায় বাসা?
হ্যাঁ, এলাকায়
হ্যাঁ,
রবিল ভাই, রবিল ভাই, রবিল ভাই।
আমাদের এই ভিডিওতে আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রথম বর্ষের ছাত্র ফাইয়াজ।
সেকশন অফিসার।
তাকে অনেক ধন্যবাদ যে সে আমাকে আমাদেরকে আন্তরিকতার সাথে এই ভিডিও করতে সাহায্য করেছে। এবার আমরা বাচ্চু ভাই, যিনি এই বাহাদুর শাহ পার্কের ঐতিহ্য রক্ষায় কাজ করছেন, বাচ্চু ভাই, তার থেকে আমরা বিস্তারিত জানবো। বলুন।
হ্যাঁ, দীর্ঘদিন যাবত আমরা যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে এবং এখানে এমপি হিসাবে এই পার্কটা যে ঐতিহ্য রক্ষা সতেরোশো সাতান্ন সালে শহীদ সিপাহী বিপ্লবে যেখানে ফাঁসি দেওয়া হয়েছিল সতেরোজনকে বাইশে নভেম্বর, এটা রক্ষার জন্য আমাদের এই পার্কের ঐতিহ্য রক্ষার যেখানে একটা ফুটবল বসাইছিল সেটার জন্য আমরা আন্দোলন করে এটা বন্ধ করেছি।
হ্যাঁ রাইট রাইট, সব জানে, সব জানে।
এবং দীর্ঘদিন যাবত আমরা এই জনগণ যাতে সুন্দরভাবে এখানে হাঁটাচলা করতে পারে এই জন্য ব্যবস্থা করে আমরা আন্দোলন করে যাচ্ছি। এখানে সবচেয়ে বড় সমস্যা টোকাই এবং হিরোইনচি, আর এই যে বসার জায়গার মধ্যে সবাই এরা ময়লা করে রাখে, হ্যাঁ, কেউ বসতে পারে না।
রাইট রাইট, ময়লা করে রাখে, সেটা আমি যেটা বললাম,
এটা মানে না দেখলে এটা বুঝাবার কোনো ভাব নাই, এ আর কেউ না।
ওরা বসবে ওইটুকু ঠিক থাকবে, ওরা আর আর কেউ বসতে পারবে। এই যে এই যে এখানে ময়লা ফেলে রাখে, এই যে ভাইয়া, এই দেখো এখানে এটা ময়লা ফেলা ময়লা, এটা কিন্তু ফেলা ময়লা, এটা উনি জানে, এই যে উনি নিজেও সাক্ষী।
আর এই বসতাম এই যে মানে আশেপাশে সব জায়গায় এই খোলা ময়লা, হ্যাঁ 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 হ্যাঁ
আমি যে কথাটা ধরেছি উনি সঠিক তার প্রমাণ দিলেন আজকে। মানে ওরা হেরো হেরোইন খোর গাঁজাখোররা যেটুকু বসবো ওইটুকু ঠিক থাকবে, সাধারণ মানুষ বসতে পারবে না। এবং কোনো জায়গায় আমরা বসতে পারছি না, এখানেও বসতে পারছি না, এগুলো ময়লা করা এবং এগুলো সব ময়লা করা এবং পানি ময়লা পানি ফেলে রাখে।
হুম হুম সবকিছু ময়লা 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 ফেলে রাখে।
উনিও জানেন এটা, বাচ্চু ভাই।
হ্যাঁ তাই এই ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং পরিবেশবিদ যারা আছেন, যারা সচেতন নাগরিক দেশের, তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি।
বলেন বলেন বাচ্চু ভাই বলেন।
আমাদের ঐতিহ্যবাহী পার্ক যাতে রক্ষা হয় এবং মানুষের বসবাস অর্থাৎ যে চলাফেরা হাঁটা চলার যে একটা পরিবেশ, এটা যেন পুনর পুনরায় ফিরিয়ে আনা হয় এবং মানুষের এই সমস্যার সমাধান করে সবাইকে যেন একটা উপযুক্ত পরিবেশ বান্ধব একটা তৈরি করা হয়, এই আবেদন জানাচ্ছি।
হ্যাঁ, হাঁটার জন্য হাঁটার জন্য তৈরি করা হয়। এটা দায়িত্বে কারা আছে জানেন?
এখানে দায়িত্বে এখানে দক্ষিণ সিটি কর্পোরেশনে এখানে দায়িত্ব পালন করে নির্বিকার, মানে কাউকে দেখাই যাচ্ছে না, মানে তারা শুধু বেতনভোগী কর্মচারী, কিচ্ছু নাই, এই অবস্থা।
পার্ক দেখাশোনার দায়িত্বে দক্ষিণ সিটি কর্পোরেশন, কিন্তু সম্পূর্ণ নির্বিকার এই মুহূর্তে, কোন রকম আলো আলো নাই, বাতি নাই, চুরি হয়ে যায়, খবর নাই, এখানে গার্ড নাই, কোনো গার্ড নাই।
কোনো গাদা গাছ চাই না, মানে সুবিধার মতো আসে, আমরা কিছুই নাই, এই অবস্থা।
ওকে
আপনারা স্বেচ্ছাসেবার ভিত্তিতে দেখাশোনা করেন।
হ্যাঁ, দেখাশোনা করি।
ওকে বাচ্চু ভাইয়ের সাথে কথায় আমরা সহমত পোষণ করছি এবং সরকারের উচিত, আপনাকে অনেক ধন্যবাদ, সরকারের উচিত দক্ষিণ সিটি কর্পোরেশনের এদিকে নজর দেওয়া উচিত।
আপনাকে ধন্যবাদ। প্রশাসক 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 আছে,
প্রশাসন যারা আছেন, যিনি এখানকার প্রশাসক আছে দক্ষিণ সিটি কর্পোরেশনের, তাকে দেখতে হবে এখানকার যেন এই এই ঢাকা শহরের অত্যন্ত জটিল অবস্থায় এখন মানুষ বসবাস করে, গরমের মধ্যে থাকে, তারা একটু পার্কে আসে বিনোদনের জন্য, সেখানে যেন বাচ্চাদের নিয়ে আসে, এখানে পরিবেশ যেন ভালো থাকে এবং এই বেঞ্চগুলো যেন পরিষ্কার থাকে, এখানে লোক নিয়োগ করা হোক এবং এখানে পরিবেশ ভালো রাখা হোক।
হ্যাঁ, এবং বাচ্চা শিশুদের নিয়ে আসে, বাণিজ্যিক ভাবে দখল হয়ে গেছে, অথবা লোক নিয়োগ করা আছে, তারা দায়িত্ব পালন করছে না
যদি লোক নিয়োগ করা থাকে তাদের দায়িত্ব পালন যাতে করে সেদিকে আপনারা সজাগ হন।
ব্যবস্থা, এবং আমরা কঠোরভাবে এটা দাবি জানাচ্ছি।
তবে এক বছর আগে এই পার্কের যে চেহারা ছিল, জুলাই দু হাজার চব্বিশের পরে এই পার্কের চেহারা সত্যি সত্যি ভালো হয়েছে।
একটু দেখো, একটু দেখো, ওই গাছগুলো একটু দেখো, গাছগুলা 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 একটু দেখাই,
আমরা চাইবো আরো ভালো হোক।
উপরে উপরে, হ্যাঁ
এই আমি এক বছর দেড় বছর আগে যখন এসেছি তখন কিন্তু এই অঞ্চল, এই বাহাদুর শাহ পার্কের অবস্থা এত সুন্দর ছিল না, এখন সুন্দর আছে, আরো হবে।
পুরাটা।
এই বেঞ্চগুলো পরিষ্কার থাকুক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, আমরা সেটাই চাই।
তোমার নাম কি? সিফাত, কিছু বলো এই পার্ক সম্পর্কে কিছু বলো।
আমরা এখান থেকে বিদায় নেব। কি নাম?
নতুন সিফাত, নতুন নতুন বলবে না,
সিফাত। ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা এখানে আহ ফায়াজকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, ক্যামেরায় যিনি আছেন তাকে আমরা প্রকাশ্যে আনতে হয়তো শেষের দিকে নেব।
জানে না।
তাই এখান থেকে বিদায় নিচ্ছি এই বাহাদুর শাহ পার্কের এই মনুমেন্টের এখান থেকে, যেখানে সতেরো জন সিপাহীকে সিপাহীকে ফাঁসি দেওয়া হয়েছিল আঠারোশো সাতান্ন সালের বাইশে নভেম্বর।
সিপাহী বিপ্লবের সিপাহীকে,
একটা করুণ দৃশ্য সেটা ছিল, আমরা দেখিনি কিন্তু ইতিহাস থেকে জেনেছি। এবং তাদের ফাঁসি দেওয়ার পরে সেই লাশগুলো ঝুলিয়ে রাখা হয়েছিল। এই ব্রিটিশরা শোষণ করে গেছে, যে সব জায়গায় গেছে তারা শোষণ করেছে। বিদায় নিচ্ছি, আমি রবিউল মাশরাফি এবং সরাকার আতিক হেলাল ভাই এবং বাচ্চু ভাই আর ক্যামেরাম্যান ফায়াজ, তাকে আমি একটু পরে দেখাবো।
বাচ্চু ভাই।
আমরা পেলাম এখানে এসে।
আমরা পেলাম সিফাতকে, আমরা পেলাম ফায়াজকে, আমরা পেলাম বাচ্চু ভাইকে, আমরা পেলাম ছোট্ট একটা ছেলে, সে পরিষ্কার করতেছে। দেখেন নিজের থেকে, দেখেন একটা বাচ্চা ছেলে দায়িত্ববোধ থেকে জাপানিজদের মতো।
কেউ ফেলে দিয়ে গেছে ময়লাটা, ও আবার বলে।
কেউ হয়তো ময়লাটা ফেলে দিছে, ও নিজে নিজে পরিষ্কার করতেছে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।